তিনি কি ছিলেন একজন দেশপ্রেমী নেতা, নাকি ইতিহাসের সবচেয়ে বড় ভিলেন?
Für richtig hältst, ob du glaubst, dass ich fleißig gewesen bin, dann tritt für mich ein, so wie ich für dich eingetreten bin.
একজন মানুষ যিনি নিজের মতো করে বদলে দিয়েছিল গোটা বিশ্বের ইতিহাস। কারো চোখে তিনি ছিলেন একজন দুর্দান্ত নেতা, আবার কারো চোখে তিনি ছিলেন ইতিহাসের সবচেয়ে বড় ভিলেন। আজকে আমরা এমন একজন মানুষকে নিয়ে আলোচনা করব যে মানুষটি বদলে দিয়েছিল গোটা বিশ্বের ইতিহাস, Adolf Hitler. 1889 সালে 20 এপ্রিল অস্ট্রিয়ার ব্রুমো আমিন নামে এক গ্রামে অ্যাডলফ হিটলারের জন্ম হয়। ছোটবেলায় তিনি ছিলেন খুব জেদি এবং রাগী। বাবা ছিলেন খুবই কঠোর, কিন্তু তার মায়ের সাথে ছিল গভীর সম্পর্ক। Adolf Hitler হতে চেয়েছিলেন একজন চিত্রশিল্পী, কিন্তু একাডেমিতে আবেদন বারবার বাতিল হয়। এই ব্যর্থতা, দরিদ্রতা আর সমাজের বঞ্চনার কারণে তার ভিতর জন্ম দেয় গভীর রাগ আর হতাশা। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধে তিনি জার্মানির পক্ষে যুদ্ধ করেন। হিটলার ছিলেন একজন সাহসী যোদ্ধা। তিনি আয়রন ক্রস পুরস্কারও পেয়েছিলেন, কিন্তু জার্মানির পরাজয়ে তিনি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন। এই যুদ্ধেই হিটলারের ভিতর জন্ম দেয় তীব্র জাতীয়তাবাদ ও প্রতিশোধের ইচ্ছা। 1920 সালের দিকে তিনি যোগ দেন নাৎসি পার্টিতে। হিটলারের বক্তৃতা ছিল আগুন ঝরা, সাধারণ মানুষকে খুব সহজেই মানিয়ে নিতে পারতেন। 1934 সালে হিটলার নিজেকে জার্মানির ফুয়েরার হিসেবে গ্রহণ করে। ক্ষমতায় এসেই শুরু হয় গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণ, বিরোধীদের উপর ভয়াবহ অত্যাচার এবং জাতিগত বিদ্বেষ। হিটলারের নেতৃত্বে 60 লক্ষ ইহুদিদের নির্মমভাবে হত্যা করা হয়। ইতিহাসে যা পরিচিত হয় Holocaust নামে। তিনি তার লেবেনসরাম নীতিতে ইউরোপের বহু দেশে আক্রমণ করে জার্মান সাম্রাজ্য গড়ার চেষ্টা করে। 1939 সালে পোল্যান্ড অধিকার করার মধ্য দিয়ে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রথম দিকে জয়লাভ করলেও সোভিয়েত ইউনিয়ন ও মিত্রশক্তির প্রতিরোধে শেষ পর্যন্ত জার্মানি পরাজিত হয়। 1945 সালে এপ্রিলের শেষের দিকে তিনি বার্লিনে ইভা ব্রাউনকে বিয়ে করেন, কিন্তু বিয়ের 24 ঘন্টা হওয়ার আগেই তিনি তার স্ত্রীর সাথে তার ফিউরার বাংকারে বন্দুক দিয়ে আত্মহত্যা করে। হিটলার ছিলেন এক অসাধারণ ভাষণদাতা, সংগঠক ও নেতৃত্ব শক্তির অধিকারী, কিন্তু তার মতাদর্শ, নিষ্ঠুরতা আর গণহত্যা তাকে ইতিহাসের অন্যতম অন্ধকারতম চরিত্রে পরিণত করে। তাহলে একটা প্রশ্ন থেকেই যায়, তিনি কি ছিলেন একজন দেশপ্রেমী নেতা, নাকি ইতিহাসের সবচেয়ে বড় ভিলেন?